الحمد لله، الحمد لله مفرج الهموم وكاشف الكرب والغموم مبدد.
সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি হতাশা দূর করেন, দুঃখ কষ্ট মোচন করেন, যন্ত্রণা ও উদ্বেগের অবসান ঘটান, সংকীর্ণতা ও বেদনা দূর করেন, এবং যিনি শয়তান থেকে তার কাছে আশ্রয় প্রার্থীদেরকে আশ্রয় দান করেন। আমরা আল্লাহর কাছে আমাদের অন্তরের অনিষ্টতা ও মন্দ কর্ম থেকে আশ্রয় চাচ্ছি। তিনি যাকে হেদায়েত দান করেন তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না, যাকে পথভ্রষ্ট করেন তার কোনো হেদায়েত দাতা নেই। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই। আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ তার বান্দা ও রাসূল। তিনি রিসালাত পৌঁছে দিয়েছেন, আমানতের দায়িত্ব পালন করেছেন, উম্মতকে সদুপদেশ দিয়েছেন এবং মৃত্যু অবধি আল্লাহর পথে যথাযথভাবে জেহাদ করেছেন। আল্লাহ তাআলা তার উপর, তার পরিবার ও সাহাবাগণের উপর এবং কিয়ামত পর্যন্ত যারা তার হেদায়েত ও সুন্নাহর পথে পরিচালিত হবে তাদের সকলের উপর সালাত ও সালাম বর্ষণ করুন। অতঃপর নিশ্চয়ই আল্লাহর কিতাবই সর্বাধিক সত্যবাণী এবং মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শই সর্বোত্তম আদর্শ। আর সর্বনিকৃষ্ট বিষয় হল দ্বীনের মাঝে নব আবিষ্কার তথা বিদআত করা। বস্তুত প্রত্যেক বিদআতই ভ্রষ্টতা, যার পরিণাম জাহান্নাম। আল্লাহর বান্দাগণ, আমি আপনাদেরকে আল্লাহর তাকওয়া অবলম্বন করার ওসিয়ত করছি, কেননা এটাই পূর্বাপর সকলের প্রতি আল্লাহর ওসিয়ত। মহান আল্লাহ বলেন, তোমাদের আগে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদেরকে এবং তোমাদেরকেও নির্দেশ দিয়েছি যে তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো। হে মানব মণ্ডলী, মানুষের প্রকৃতি পরিবর্তনশীল এবং তার অবস্থাও একরকম থাকে না। কখনো আনন্দ ও খুশি, আবার কখনো দুঃখ, কষ্ট ও বেদনা, কখনো সুখ, স্বাচ্ছন্দ্য ও নিয়ামত, আবার কখনো সংকীর্ণতা, বঞ্চনা ও বিপদ, কখনো সুস্থতা, আরাম ও শান্তি, আবার কখনো রোগ, অসুস্থতা ও যন্ত্রণা। এসবই মুমিনের উপর বাধ্যতামূলক করে দেয় যে সে কল্যাণ ও নিয়ামতের জন্য আল্লাহর প্রশংসা ও শুকর আদায় করবে, আবার বিপদ ও দুর্যোগেও তার প্রশংসা করবে ও ধৈর্য ধারণ করবে। বস্তুত সর্বাবস্থায় আল্লাহর জন্য প্রশংসা, তার জন্যই সমস্ত প্রশংসা যা তিনি নির্ধারণ করেছেন এবং তার প্রতি শুকরিয়া যা তিনি দান করেছেন ও অনুগ্রহ করেছেন।
আল্লাহর বান্দাগণ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুশ্চিন্তা ও বিষণ্ণতা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায়শই বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজন ওয়াল আজজি ওয়াল কাসল ওয়াল জুবনি ওয়াল বুখল ওয়া দালা'id দাইনি ওয়া গালাবাতির রিজাল। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা ও বিষণ্ণতা থেকে, অক্ষমতা ও অলসতা থেকে, কাপুরুষতা ও কৃপণতা থেকে, ঋণের বোঝা এবং মানুষের প্রভাব থেকে। সহিহ বুখারীতে রয়েছে রেওয়ায়াতটি। হে মানুষ, দুশ্চিন্তা ও বিষণ্ণতা, আপনারা কি জানেন দুশ্চিন্তা ও বিষণ্ণতা কি? দুশ্চিন্তা হলো দুঃখ, বেদনা ও সংকীর্ণতা, মনের অস্থিরতা, স্নায়বিক উদ্বেগ ও উত্তেজনা। এটি একাকিত্ব, বিষণ্ণতা, নেতিবাচক মনোভাব এবং শারীরিক ও মানসিক শক্তির ক্ষয়। দুশ্চিন্তা বার্ধক্যের অর্ধেক তা রোগ বালাইয়ের কারণ এবং অলসতা, স্থবিরতা, দুর্বলতা, ব্যর্থতা ও হতাশার অন্যতম কারণ। দুশ্চিন্তা এক মারাত্মক ব্যাধি, ঘৃণা ও বিপদ। বিষণ্ণতা, উত্তেজনা ও আবেগ প্রবণতা, অস্থিরতা ও ভ্রান্ত কল্পনা। এজন্যই শয়তান চেষ্টা করে মুমিনকে দুশ্চিন্তাগ্রস্ত করতে এবং তার দুঃখ, কষ্ট ও চিন্তাগুলোকে উস্কে দিতে। মহান আল্লাহ তাআলা বলেন, গোপন পরামর্শ তো কেবল শয়তানের প্ররোচনায় হয় মুমিনদেরকে দুঃখ কষ্ট দেওয়ার জন্য, তবে আল্লাহর অনুমতি ছাড়া শয়তান তাদের সামান্যতম ক্ষতি সাধনেও সক্ষম নয়। অতএব আল্লাহর উপরই মুমিনরা যেন নির্ভর করে। শয়তান মানুষকে ফাঁদে ফেলার মাধ্যমে ধীরে ধীরে তাকে দুশ্চিন্তা ও বিষণ্ণতার অন্ধকার গহ্বরে ঠেলে দেয়। ফলে তার হৃদয় সংকুচিত হয়ে যায়, সময় নষ্ট হয়, চিন্তা অগোছালো হয়, মেজাজ খারাপ হয়ে যায়, তার সঠিক সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা হারিয়ে ফেলে, তার শক্তি ও সামর্থ্য ক্ষয় হয়, সুখ ও শান্তি হারিয়ে ফেলে, আশা ভঙ্গ হয়, অলসতার অন্ধকারে ডুবে যায়, কাজের প্রতি আগ্রহ হারায়, উদ্যমতা ও পরিশ্রম থেকে বিরত হয়, উদ্বেগ ও অস্থিরতা বৃদ্ধি পায়। ফলে বিষণ্ণতা, হতাশা, শূন্যতা ও অবসাদ তাকে আচ্ছন্ন করে ফেলে। সুতরাং হে আল্লাহর বান্দাগণ, এসব দুশ্চিন্তা দৃঢ় প্রতিজ্ঞা ও সংকল্পের সাথে প্রতিহত করতে হবে এবং এর কাছে আত্মসমর্পণ করা বা এসব পথে জড়িয়ে পড়া থেকে বিরত থাকতে হবে। আল্লাহর বান্দাগণ, নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দাদেরকে সুখ দুঃখ এবং কষ্ট ও স্বাচ্ছন্দ্যের মাধ্যমে পরীক্ষা করে থাকেন তাদের মর্যাদা, সুখ্যাতি বা প্রতিদান বৃদ্ধির জন্য।
কেননা সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হন নবীগণ, অতঃপর পর্যায়ক্রমে তাদের নিকটবর্তীগণ। সাদ বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, মানুষের মধ্যে সর্বাপেক্ষা বেশি মুসিবতের সম্মুখীন হয় কে? তিনি বললেন, নবীগণ, এরপর যারা ভালো মানুষ তারা, এরপর যারা ভালো তারা। একজন ব্যক্তি তার দিনদারিতা অনুপাতে পরীক্ষায় নিপতিত হয়। যদি সে তার দিনে মজবুত হয় তবে তার পরীক্ষাও তুলনামূলকভাবে কঠোরতর হয়, আর সে যদি দিনের ক্ষেত্রে দুর্বল হয় তবে সে তার দিনদারিতার অনুপাতেই পরীক্ষার সম্মুখীন হয়। এভাবে বান্দা বিপদ আপদে পড়তে থাকে, অবশেষে সে পৃথিবীতে এমন মুক্তভাবে বিচরণ করে যে তার উপর কোনো গুনাহই থাকে না। সুনানে তিরমিজিতে রয়েছে হাদিসটি। অথবা সে পরীক্ষায় নিপতিত হয় তার অবাধ্যতা ও পাপাচারে লিপ্ত হওয়া এবং দ্রুত তওবা না করার কারণে। মহান আল্লাহ তাআলা বলেন, আর তোমাদের যে বিপদ আপদ ঘটে তা তোমাদের হাত যা অর্জন করেছে তার কারণে, এবং অনেক অপরাধ তিনি ক্ষমা করে দেন। আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দার মঙ্গল কামনা করেন তখন তিনি দুনিয়াতেই তার পাপের শাস্তি দ্রুত ত্বরান্বিত করে দেন, কিন্তু যখন কোনো বান্দার অমঙ্গল চান তখন তার পাপের শাস্তি বিলম্বিত করেন, অবশেষে কিয়ামতের দিন তাকে এর পূর্ণ শাস্তি দান করেন। সুনানে তিরমিজির হাদিস। আল্লাহর বান্দাগণ, তাকদীরের প্রতি সন্তুষ্টি সৌভাগ্য ও বিপদ মুক্তির উপলক্ষ। পক্ষান্তরে তাকদীরের প্রতি অসন্তুষ্টি দুর্ভাগ্য, বিপদ ও সংকীর্ণতার কারণ। কাজেই যে ব্যক্তি তাকদীরের প্রতি সন্তুষ্ট থাকবে সে আল্লাহর সন্তুষ্টি অর্জন করবে, আর যে তাকদীরের প্রতি অসন্তুষ্ট হবে সে ক্রোধে পতিত হবে। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বড় প্রতিদান আসে বড় পরীক্ষার সাথে। আল্লাহ তাআলা যখন কোনো সম্প্রদায়কে ভালোবাসেন তখন তাদের তিনি পরীক্ষায় ফেলেন। যে তাতে সন্তুষ্ট থাকবে তার জন্য হবে আল্লাহর সন্তুষ্টি, আর যে তাতে অসন্তুষ্ট হবে তার জন্য হবে আল্লাহর অসন্তুষ্টি। সুনানে তিরমিজির হাদিস। বস্তুত তাকদীরের প্রতি সন্তুষ্টি মানসিক সুখ, শান্তি, অন্তরের স্বস্তি এবং হৃদয়ের প্রশস্ততা নিশ্চিত করে, আর অসন্তুষ্টি দুশ্চিন্তা, বিষাদ, বেদনা, উৎকণ্ঠা, অনিদ্রা এবং মানসিক অস্থিরতার কারণ হয়ে দাঁড়ায়। মূলত দুশ্চিন্তা কখনোই মুসিবত দূর করতে পারে না, আর বিষণ্ণতা কখনোই বিপদ ঘুচাতে পারে না। কবির ভাষায়, হে দুশ্চিন্তাকারী, নিশ্চয়ই দুশ্চিন্তা দূর হয়ে যাবে, সুসংবাদ গ্রহণ করো, কেননা মুক্তিদাতা হলেন স্বয়ং আল্লাহ। হতাশা কখনো কখনো হতাশাগ্রস্ত ব্যক্তিকে কেটে ফেলে। হতাশ হইও না, কারণ সকল কিছু স্রষ্টা তো আল্লাহই। দুঃখের পর আল্লাহ সচ্ছলতা আনেন, নিরাশ হইও না, কারণ বাধা প্রদানকারী হলেন আল্লাহই। যখন আপনি পরীক্ষার সম্মুখীন হন তখন আল্লাহর উপর বিশ্বাস রাখুন এবং তার প্রতি সন্তুষ্ট হন। যিনি সমস্ত বিপদ দূর করেন তিনি হলেন আল্লাহ। যখন আল্লাহ কোনো ফয়সালা করেন তখন তার ক্ষমতার নিকট আত্মসমর্পণ করুন, কেননা আপনি আল্লাহর ফয়সালা থেকে বাঁচার কোনো উপায় দেখতে পাবেন না।
আল্লাহর শপথ, আল্লাহ ছাড়া আপনার কোনো সহায় নেই, কাজেই আপনার সকল বিষয়ে আল্লাহই যথেষ্ট। মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, তারপর অবিচল থাকে, তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না, তারাই জান্নাতের অধিবাসী, সেখানে তারা স্থায়ী হবে, তারা যা আমল করত তার পুরস্কার স্বরূপ। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে বরকত দান করুন। আমাকে এবং আপনাদেরকে কোরআনের উপদেশমালা থেকে উপকৃত করুন। আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, আপনারাও তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল।
الحمد لله
সমস্ত প্রশংসা আল্লাহর জন্য তার ইহসানের কারণে, তারই শুকরিয়া আদায় করছি ভালো কাজের তৌফিক দান ও অনুগ্রহের জন্য। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরীক নেই, তার শানের প্রতি সম্মান রেখে। আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী মুহাম্মদ তার বান্দা ও রাসূল, যিনি ছিলেন তার সন্তুষ্টির দিকে আহ্বানকারী। আল্লাহ তাআলা তার উপর, তার পরিবারবর্গ ও সাহাবীদের উপর অসংখ্য দরুদ ও সালাম নাজিল করুন। হে মানব সকল, নিশ্চয়ই অন্তরের প্রফুল্লতা ও তা থেকে দুঃখ, কষ্ট, চিন্তা, দুর্দশা দূর হওয়ার অন্যতম উপকরণ হল হিদায়াত ও ঈমান এবং আল্লাহর তাওহীদের বাস্তবায়ন, যিনি এক এবং প্রতিদান দাতা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ইসলামের জন্য যার বক্ষ উন্মুক্ত করে দিয়েছেন, ফলে সে তার রবের দেয়া নূরের উপর রয়েছে, সে কি তার সমান যে এরূপ নয়? অতএব দুর্ভোগ সে কঠোর হৃদয় ব্যক্তিদের জন্য যারা আল্লাহর স্মরণ বিমুখ, তারা স্পষ্ট বিভ্রান্তিতে রয়েছে। তিনি আরো বলেছেন, সুতরাং আল্লাহ কাউকে সৎপথে পরিচালিত করতে চাইলে তিনি তার বক্ষ ইসলামের জন্য প্রশস্ত করে দেন এবং কাউকে বিপদগামী করতে চাইলে তিনি তার বক্ষ খুব সংকীর্ণ করে দেন। তার কাছে ইসলামের অনুসরণ মনে হয় যেন সে কষ্ট করে আকাশে উঠছে। এইভাবেই আল্লাহ শাস্তি দেন তাদেরকে যারা ঈমান আনে না। মূলত বান্দার ঈমান ও তাওহীদ যত বৃদ্ধি পাবে, তার অন্তরের প্রফুল্লতা তত বেশি বৃদ্ধি পাবে। অন্তরের প্রফুল্লতা ও তা থেকে সংকীর্ণতা, দুঃখ ও চিন্তা দূর হওয়ার আরেকটি উপকরণ হলো সর্বদা আল্লাহর জিকির করা ও কুরআন তেলাওয়াতে লেগে থাকা। মহান আল্লাহ তাআলা বলেন, হে লোক সকল, তোমাদের প্রতি তোমাদের রবের কাছ থেকে এসেছে উপদেশ ও অন্তরসমূহে যা আছে তার আরোগ্য এবং মুমিনদের জন্য হিদায়াত ও রহমত। তিনি আরো বলেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই হৃদয় প্রশান্ত হয়। তিনি আরও বলেন, আর যে আমার স্মরণ থেকে বিমুখ থাকবে নিশ্চয়ই তার জীবন যাপন হবে সংকুচিত এবং আমি তাকে কিয়ামতের দিন জমায়েত করব অন্ধকার অবস্থায়। অন্তরের প্রফুল্লতা ও তা থেকে দুঃখ, চিন্তা ও দুর্দশা দূর হওয়ার আরেকটি উপকরণ হলো দোয়া করা এবং আল্লাহর নিকট মোনাজাত করা। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহুতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন বান্দাকে যদি দুঃখ, কষ্ট বা দুশ্চিন্তা পেয়ে বসে আর সে যদি বলে, আল্লাহুম্মা ইন্নী আবদুক ওয়াবনু আবদিক ওয়াবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক মাযিন ফিয়া হুকমুক, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার বান্দা, আপনার বান্দার ছেলে, আপনার বান্দির ছেলে, আমার ললাট আপনার হাতে, আপনার ব্যাপারে আপনার ফয়সালা আমার ব্যাপারে আপনার ফয়সালা চলমান, আমার ক্ষেত্রে আপনার ফয়সালা ন্যায়সঙ্গত। আমি আপনার কাছে প্রার্থনা করছি আপনার প্রতিটি নামের বদৌলতে, যে নামে আপনি নিজেকে নামকরণ করেছেন অথবা আপনি যা আপনার কিতাবে অবতীর্ণ করেছেন অথবা যা আপনি আপনার সৃষ্টিজীবের কাউকে শিক্ষা দিয়েছেন অথবা যা আপনি ইলমুল গায়বে নিজের কাছে সংরক্ষণ করে রেখেছেন, আপনার এ সকল নামের ওসিলায় প্রার্থনা করছি যে আপনি কোরআনকে আমার হৃদয়ের বসন্ত, আমার দৃষ্টির নূর, আমার দুঃখ কষ্টের অপসারণকারী এবং আমার দুশ্চিন্তা দূরকারী বানিয়ে দিন। তবে আল্লাহ তার দুশ্চিন্তা দূর করে দেবেন এবং তার দুঃখ কষ্টকে খুশি দ্বারা পরিবর্তন করে দেবেন। সাহাবাগণ বললেন, হে আল্লাহর রসুল, আমাদের কি তা শিক্ষা করা উচিত? তিনি বললেন, হ্যাঁ, যে ব্যক্তি এগুলো শ্রবণ করবে তার জন্য উচিত হবে তা শিক্ষা করা। মুসনাদে আহমদে রয়েছে হাদিসটি। আনন্দ, খুশি, অন্তরের প্রফুল্লতা এবং তা থেকে দুঃখ, কষ্ট, দুর্দশা দূর হওয়ার অন্যতম আরেকটি উপায় হলো সৎ আমল সম্পাদন করা। কেননা সৎকর্ম, তাকওয়া এবং মানুষের প্রতি কথা, কর্ম ও সকল ধরনের ভালো কাজের মাধ্যমে ইহসান করার কারণে আল্লাহ তাআলা দুশ্চিন্তা ও কষ্ট দূর করে দেন। মহান আল্লাহ তাআলা বলেন, মুমিন হয়ে পুরুষ ও নারীর মধ্যে যে কেউ সৎ কাজ করবে অবশ্যই আমি তাকে পবিত্র জীবন দান করব, আর অবশ্যই আমি তাদেরকে তারা যা করত তার তুলনায় শ্রেষ্ঠ প্রতিদান দেব। অন্তরের প্রফুল্লতার আরেকটি মাধ্যম হলো অধিক পরিমাণে সেজদা করা এবং ইস্তিগফার করা। মহান আল্লাহ তাআলা বলেন, আর অবশ্যই আমি জানি তারা যা বলে তাতে আপনার অন্তর সংকুচিত হয়, কাজেই আপনি আপনার রবের সব প্রশংসা, পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন এবং আপনি সিজদাকারীদের অন্তর্ভুক্ত করুন এবং সিজদাকারীদের অন্তর্ভুক্ত হন, আর আপনার মৃত্যু আসা পর্যন্ত আপনি আপনার রবের ইবাদত করুন। সুতরাং ওহ দুশ্চিন্তা ও দুঃখ যাকে সংকুচিত করে ফেলেছে, দ্রুত তওবা ও ইস্তিগফার করুন এবং সর্বদা আল্লাহর জিকিরকে আঁকড়ে ধরুন।
দুঃখ, কষ্ট ও বিষণ্ণতা যাকে সংকুচিত করে ফেলেছে, ওহে আমি আপনাকে বলছি, আপনি আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করুন শয়তান থেকে। আপনি আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করুন শয়তান থেকে। আর বেশি বেশি তাসবিহ ও কোরআন তেলাওয়াত করুন। ওহে দুশ্চিন্তাগ্রস্ত ব্যক্তি, আল্লাহর নিকট নত হন, আপনার রবের প্রতি ধাবিত হন, অগ্রসর হন, আল্লাহর নিকট আশ্রয় নিন, তার উপর তাওয়াক্কুল করুন এবং তার সাহায্য প্রার্থনা করুন। ওহে দুশ্চিন্তাগ্রস্ত, ওহে দুর্দশাগ্রস্ত ব্যক্তি, আপনার কর্তব্য হচ্ছে দোয়া করা, আপনার দায়িত্ব হচ্ছে দোয়া করা, আপনার উচিত বেশি বেশি দোয়া করা। হে আল্লাহ, চিন্তাগ্রস্তদের চিন্তা দূর করে দিন, বিপদগ্রস্তদের বিপদ দূর করুন, তাদের থেকে মুসিবতকে সরিয়ে দিন এবং তাদেরকে দুশ্চিন্তা এবং বিষণ্ণতা থেকে মুক্ত করুন। হে আমাদের রব, আপনি নিজ থেকে আমাদের উপর অনুগ্রহ দান করুন এবং আমাদের জন্য আমাদের কাজকর্ম সঠিকভাবে পরিচালনার ব্যবস্থা করুন। হে আল্লাহ, আমাদের নিকট ঈমানকে প্রিয় করে দিন, আমাদের অন্তরে এটাকে সুশোভিত করুন এবং আমাদের নিকট কুফরি, ফাসিকি এবং অবাধ্যতাকে অপছন্দনীয় করে দিন। হে আমাদের রব, সরল পথ দেওয়ার পর আপনি আমাদের অন্তরসমূহকে সত্য লঙ্ঘন প্রবণ করবেন না, আর আপনার কাছ থেকে আমাদেরকে করুণা দান করুন, নিশ্চয়ই আপনি মহাদাতা। হে আল্লাহ, ইসলাম ও মুসলিমদেরকে সম্মানিত করুন, আপনার তাওহীদবাদী বান্দাদেরকে সাহায্য করুন। হে আল্লাহ, আপনি এ দেশকে নিরাপদ ও শান্তিময় করুন এবং সকল মুসলিম দেশগুলোকেও। হে আল্লাহ, মুসলমানদের অবস্থার উন্নতি করুন, তাদেরকে ঐক্যবদ্ধ করুন, তাদের কথাকে সত্যের উপর একত্রিত করুন। হে বিশ্বপ্রভু, হে আল্লাহ, আপনি আমাদেরকে আমাদের দেশে নিরাপত্তা দান করুন, আমাদের ইমাম ও শাসকবর্গকে সংশোধন করুন। হে আল্লাহ, আপনি আমাদের শাসক খাদিমুল হারামাইনকে তৌফিক দান করুন, তাকে বিশেষভাবে সাহায্য করুন, তার মাধ্যমে আপনার দিনকে শক্তিশালী করুন। হে আল্লাহ, আপনি তাকে সুস্থতা ও নিরাপত্তার চাদরে আবৃত করুন। হে আল্লাহ, আপনি তাকে ও তার নায়েবকে আপনার প্রিয় ও পছন্দনীয় কাজের তৌফিক দান করুন। হে দোয়া শ্রবণকারী, হে আল্লাহ, আপনি আল্লাহ, আপনি ছাড়া সত্য কোনো মাবুদ নেই, আপনি এক, আপনি ছাড়া সত্য কোনো মাবুদ নেই, আপনি অমুখাপেক্ষী, আমরা সবাই আপনার মুখাপেক্ষী। আপনি আমাদের উপর বৃষ্টি বর্ষণ করুন, আমাদেরকে অনাবৃষ্টিতে রাখবেন না, আমাদেরকে আশাহত করবেন না। হে আল্লাহ, আপনি আমাদেরকে বৃষ্টি দান করুন। হে আল্লাহ, আপনি আমাদের উপর বৃষ্টি বর্ষণ করুন। হে আল্লাহ, আমাদের উপর স্বাচ্ছন্দ্যময় সুখের প্রশান্তির বৃষ্টি দিন।
এমন বৃষ্টি যাতে আমাদের কষ্ট হবে না, আপনার বান্দাদের কোনো কষ্ট দুঃখ থাকবে না। হে আল্লাহ, আপনি আমাদেরকে আমাদের শহরাঞ্চলে গ্রামাঞ্চলে সর্বক্ষেত্রে বৃষ্টি দান করুন। আপনি আমাদেরকে রহমতের বৃষ্টি দান করুন। হে আল্লাহ, আপনি আপনার বিশেষ দয়ায় আপনি আমাদের উপর রহমতের বৃষ্টি বর্ষণ করুন। হে আল্লাহ, আপনি আমাদের ক্ষমা করুন, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল। হে আল্লাহ, আমরা আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল। আপনি আমাদের উপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করুন। আমরা আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি, আপনি আমাদের ক্ষমা করুন। আপনার বিশেষ দয়ায় আপনি আমাদের উপর বৃষ্টি বর্ষণ করুন। হে আল্লাহ, আপনি আমাদের থেকে কবুল করুন, আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞ, আর আমাদের তওবা কবুল করুন, নিশ্চয়ই আপনি তওবা কবুল করে। হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবার ও সকল সাহাবীর উপর রহমত বর্ষণ করুন।